আজকে আমরা পোস্ট অফিসের আরও একটি দুর্দান্ত স্কিম সম্পর্কে আলোচনা করব, যেটার নাম হচ্ছে post office P L I scheme. P L I অর্থাৎ পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স। এই বিষয়ে ডিটেলসে আলোচনা করব আজকের এই ভিডিওতে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে কিন্তু আপনি ভালো রকম সুদও পাচ্ছেন। তো চলুন ভিডিওটি ডিটেলসে শুরু করা যাক। তো প্রথমেই আমরা দেখে নেব যে এখানে পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স জিনিসটা কী। তো এখানে কিন্তু বলে রাখি, পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স হলো একটা ইন্স্যুরেন্স যেটা পোস্ট অফিসেই হয়েছিল, প্রথম চালু হয়েছিল এবং ভারতের প্রথম এটা ইন্স্যুরেন্স যেটা পোস্ট অফিসেই চালু হয়। এবং এখানে অর্থাৎ এই পোস্টাল লাইফ ইন্স্যুরেন্সে প্ল্যান থেকে জীবন বিমায় উচ্চ রিটার্ন পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন যে উচ্চ রিটার্ন কিন্তু আপনি এখানে পাচ্ছেন। এবং এখানে বলে রাখি, এখানে রাজ্য এবং সরকারের কর্মচারীরা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, ব্যাংক কর্মচারী থেকে শুরু করে বিভিন্ন পাবলিক সেক্টরের কর্মচারী, অর্থাৎ প্রায় সবাই হয়ে যাচ্ছে, বা ভারতের প্রায় প্রত্যেক ব্যক্তি কিন্তু এই পোস্টাল লাইফ ইন্স্যুরেন্সের বিমা কিনতে পারবেন। এবার এর কিছু বৈশিষ্ট্য রয়েছে, দেখে নেওয়া যাক। প্রথম যেটা রয়েছে, পিএলআই স্কিমে বিমা করার জন্য আপনার সর্বনিম্ন ও সর্বোচ্চ বয়স হতে হবে উনিশ থেকে পঞ্চান্ন বছরের মধ্যে। আপনার বয়স যদি উনিশ থেকে পঞ্চান্ন বছরের মধ্যে হয়ে থাকে, আপনি কিন্তু অবশ্যই এই পোস্টাল লাইফ ইন্স্যুরেন্সের জন্য আবেদন করতে পারবেন। দুই নম্বর রয়েছে, পলিসিধারী ব্যক্তি বিমা করানোর সময় নমিনি অ্যাড করতে পারবেন। এটা যে কোনো, এটা এখন কমন ব্যাপার। এবং পরবর্তীতে নমিনির নাম পরিবর্তনও করার সুযোগ পাওয়া যাবে, এটাও কিন্তু কমন ব্যাপার। তিন নম্বর যেটা রয়েছে, পলিসি কেনার পর একটি দলিল ও একটি পাসবুক দেওয়া হবে। কোনো কারণে পাসবুক হারিয়ে গেলে ডুপ্লিকেট পাসবুকের জন্য আবেদন করতে পারবেন। বাই চান্স মনে করুন আপনার পাসবুকটা হারিয়ে গেল, সেক্ষেত্রে আপনি কিন্তু ডুপ্লিকেট পাসবুকের জন্য আবেদন করতে পারবেন। এই পলিসি কিনলে আপনি মাসিক, ত্রৈমাসিক, অর্ধবার্ষিক কিংবা বার্ষিকভাবে প্রিমিয়াম জমা করার সুযোগ পাবেন। অনলাইন বা অফলাইন দুইভাবেই প্রিমিয়াম জমা করার সুবিধা পাওয়া যাবে। অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে একটা ভালো রকম সুযোগ আপনি পেয়ে যাচ্ছেন, যেখানে আপনি মাসিক অর্থাৎ আপনি মান্থলিও করতে পারেন, আপনি তিন মাস পর পরও করতে পারেন, ছ মাস পর পর জমা করতে পারেন, অথবা পুরো এক বছরেও কিন্তু আপনি করতে পারেন। আপনার সুবিধা মতো যেটা আপনার করার ইচ্ছা সেটা কিন্তু করে নিতে পারবেন। এটা অনলাইন বা অফলাইন দুইভাবেই কিন্তু এখন করা যায়। এই বিমা কিনলে আয়কর ধারা অষ্টআশি অনুযায়ী কর ছাড় পাওয়া যায়, অর্থাৎ কোনো রকম ট্যাক্স কিন্তু এখানে কাটা হবে না রিটার্নের সময়। বিশেষ সময় হলো, অর্থাৎ বিশেষ বিষয় হলো, পলিসি কেনার তিন বছর পর থেকে আপনি আবার জমাকৃত রাশির উপর ঋণ নেওয়ার সুবিধা পাবেন। এটা একটা ভালো রকম সুযোগ। মনে করুন আপনি টাকা জমাচ্ছেন, দেখা গেল মাসে মাসে আপনি হাজার টাকা করে জমাচ্ছেন, আপনার তিন বছর হলো, তাহলে আপনার বছরে বারো হাজার হচ্ছে, তাহলে তিন বছরে ছত্রিশ হাজার টাকা হচ্ছে, ঠিক আছে। এবার এই ছত্রিশ হাজার টাকার উপর আপনি তিন বছরে জমেছে, এই টাকার উপর আপনি কিন্তু ঋণও নিতে পারবেন। এটাও একটা ভালো রকম সুযোগ। এরপরে রয়েছে সাত নম্বর, কোনো কারণে পলিসি বন্ধ হয়ে গেলে আপনি পুনরায় তা চালু করার সুযোগ পাবেন।
মেয়াদ শেষ হওয়া পর্যন্ত পলিসি বন্ধ থেকে চালু করার জন্য দুটি সুযোগ পাবেন। এই পলিসি ভারতের যে কোনো পোস্ট অফিসে ট্রান্সফার করা হয়। অর্থাৎ এই পোস্ট অফিসের এই জিনিসগুলো খুবই সুবিধা কিন্তু আপনি বিভিন্ন পোস্ট অফিসে কিন্তু এগুলো মনে করুন আপনার কথা কথা বলছি আমি উদাহরণ দিচ্ছি, আপনার শ্রীনিকেতন পোস্ট অফিসে আপনার পিএলআই খুলেছেন, আপনি এটা কিন্তু বোলপুর পোস্ট অফিসেও দিতে পারেন, বা মনে করুন আপনার অন্য কোথাও পোস্ট অফিসে যায় সেখানেও আপনি দিতে পারেন। এই সুযোগ সুবিধাটা কিন্তু সাধারণত পোস্ট অফিসে রয়েছে। এবার এই পিএলআই এর বিভাগ রয়েছে, সেই বিভাগগুলো দেখে নিই। উল্লেখ, পোস্টাল লাইফ ইন্স্যুরেন্সের অধীনে আলাদা আলাদা সাতটি পলিসি রয়েছে, যথা হোল লাইফ ইন্স্যুরেন্স বা সুরক্ষা পলিসি, তারপর রয়েছে এন্ডোমেন্ট বা ইন্স্যুরেন্স বা সন্তোষ পলিসি, এবং যেটা রয়েছে তারপর রয়েছে কনভার্টেবল হোল লাইফ ইন্স্যুরেন্স বা সুবিধা পলিসি, তারপর রয়েছে অ্যান্টিসিপেটেড এন্ডোমেন্ট ইন্স্যুরেন্স বা সুমঙ্গল পলিসি, জয়েন্ট লাইফ ইন্স্যুরেন্স যেটা রয়েছে যুগল বা যুগল সুরক্ষা, তারপর স্কিম ফর ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট অর্থাৎ যারা হচ্ছে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট, এবং চিলড্রেন পলিসি বা বাল জীবন বীমা পলিসি। সাত রকম পলিসি কিন্তু এখানে আপনি পাচ্ছেন এই পলিসির ভাগ। পোস্ট অফিসের এই স্কিমে আপনি কত টাকা জমা দিলে কত টাকা পাবেন তা ক্যালকুলেট একটু করে নেওয়া যাক। তো চলুন সেটার জন্য আমরা একটু আলাদাভাবে উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিই। এবার দেখা গেল আপনি এখানে পিএলআই করলেন বা পিএলআই এর জন্য আপনি আবেদন করলেন, যেখানে আপনার ঠিক হলো আপনি মাসে মাসে হাজার টাকা করে ইনভেস্ট করবেন এখানে, এবং সেটা আপনি করলেন পাঁচ বছরের জন্য, এবং আপনি সুদ পাচ্ছেন কিন্তু দেখা গেল এইট পার্সেন্ট বা টেন পার্সেন্ট আপনি সুদ পাচ্ছেন। সাধারণত এইট পার্সেন্ট বা সেভেন থেকে এইট পার্সেন্টের মধ্যে সুদ পাওয়া যায়। এবার দেখা গেল আপনি সেভেন পার্সেন্ট ধরে নিলাম, আপনি সেভেন পার্সেন্ট সুদই পাচ্ছেন, ঠিক আছে। এবার আপনার জমছে প্রথমে তাহলে বারো মাসে যেটা হচ্ছে বারো হাজার টাকা আপনার কিন্তু জমছে, ঠিক আছে। তাহলে বারো হাজার টাকা জমছে এক বছরে, তিন বছরে কত জমছে ছত্রিশ হাজার টাকা। তাহলে ছত্রিশ হাজার টাকা এবার আপনি এখানে কিন্তু আপনার ইনভেস্ট করছেন তিন বছরে, এবং এই ছত্রিশ হাজার টাকার উপর ভিত্তি করে আপনাকে কিন্তু এই যে তিন বছরে সাত পার্সেন্ট হিসাবে সুদ কিন্তু দেওয়া হবে। তো এখানে একটা ভালো রকম সুযোগ বা সুবিধা বলতে গেলে আপনারা পেয়ে যাচ্ছেন, এবং পোস্ট অফিসের তরফ থেকে যেহেতু এগুলো হচ্ছে তাই এটা একদম সম্পূর্ণ সুরক্ষিত, আপনি এখানে টাকা রাখতেই পারেন এবং কিছুটা হলেও আপনার টাকা কিন্তু সুদে বাড়বে। আপনার ঘরে থাকলে যেমন টাকা ভেঙে যাবে, এখানে কিন্তু টাকা একটা ভালো পরিমাণে আপনি বাড়বেন। বাড়বে বলতে গেলে অনেক টাকা রাখলে অনেক টাকা বাড়বে, কম টাকা রাখলে কম টাকা বাড়বে। হাজার টাকা করে যদি রাখছেন সেক্ষেত্রে তিন বারো তিন বছরের জন্য জমছে ছত্রিশ হাজার টাকা। তার সাথে আর কত কত বেশি সুদ পাবেন সেখানে, তার সাথে আর তিন হাজার কি চার হাজার হিসাব করে দেখে নেবেন, দু হাজার পাঁচশো কত হবে, বা তিন থেকে সাড়ে তিন হাজার মতো সুদ আপনি পাচ্ছেন। মোটামুটি ছত্রিশ হাজার টাকা জমা করলে একচল্লিশ হাজার বা বিয়াল্লিশ হাজার এরকম টাকা হয়তো আপনি ফেরত পাবেন। তো এইভাবে কিন্তু আপনারা পিএলআই কিন্তু ইনভেস্ট করতে পারেন। সেক্ষেত্রে আরও ডিটেলসে জানতে পারবেন পোস্ট অফিসে আপনি যখন করতে যাবেন বা পিএলআই যেন আবেদন করতে যাবেন সেখানে কত কি সুদ দিচ্ছে না দিচ্ছে সব কিছু ডিটেলস জানতে পেরে যাবেন। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখবেন। এবং হ্যাঁ, আপনার যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাতে পারেন, সেক্ষেত্রে আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।